সো হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ শাড়ি চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো চেন্নাই সুপার কিংস নিয়ে। তো চেন্নাই সুপার কিংসের টিম অকশনের পরে কেমন দেখাচ্ছে সেই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এছাড়াও চেন্নাই সুপার কিংসের প্লেইং 11 বানাবো এবং তাদের উইকনেস এবং স্ট্রং জায়গা কোনগুলো সেই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। চেন্নাই সুপার কিংসের রিটেনশন যদি ভালো করে দেখি তাহলে আমরা দেখতে পারবো চেন্নাই কিন্তু 5টা প্লেয়ারকে রিটেন করেছিল। Shivam Dube, msdhoni, ruturajgaikwad, Matheesha Pathirana এবং রবীন্দ্র jadeja, এই 5টা প্লেয়ারকে চেন্নাই রিটেন করেছিল। এদের মধ্যে তোমরা যদি ভালো করে দেখো, একজন বলার রয়েছে, একজন ওপেনার রয়েছে, একজন অলরাউন্ডার রয়েছে, একজন ফিনিশার রয়েছে এবং একজন মিডল অর্ডারে ব্যাট করতে পারে এমন একজন অলরাউন্ডার রয়েছে। তো দুজন অলরাউন্ডার, একজন ফাস্ট বোলিং, একজন স্পিন বোলিং। তো সব কম্বিনেশনের প্লেয়ার রেখেই কিন্তু তারা রিটেনশনটা করেছিল। এবার যারা যখন অকশানে যায় তারা কিন্তু খুবই আন্ডাররেটেড অকশন করে। এমন না যে খুব বেশি টাকা দিয়ে খুব বেশি বেশি ফেমাস প্লেয়ারকে কেনে, তারা কিন্তু রাচিন রবীন্দ্রকে আবার কেনে এবং ডেভন কনওয়েকে আবার কেনে, প্লেয়ারদের ওপর ট্রাস্ট দেখায়। এবং তাছাড়াও যদি আমি দেখি রবিচন্দ্রন ashwinকে আবার কেনে তারা, এবং রবিচন্দ্রন ashwin ছাড়াও সবথেকে ভালো বাই যেটা আমার csk মনে হচ্ছে সেটা হচ্ছে নূর আহমেদের বাই। তো এক এক করে যদি টপ অর্ডারটা ভালো করে দেখি, টপ অর্ডারের মধ্যে কিন্তু ডেভন কনওয়ে রয়েছে, রাচিন রবীন্দ্র রয়েছে, এছাড়া ruturajgaikwad তো রয়েছে। এছাড়াও তারা এই ব্যাটিং লাইন আপটাকে আরও এনহ্যান্স করার জন্য রাহুল ত্রিপাঠী এবং দীপক হুডাকেও নিয়ে এসেছে। দীপক হুডা কিন্তু একজন স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবেও খেলতে পারে। তার বোলিংটা আমরা খুব একটা বেশি দেখিনি IPL-এ, বাট ধোনি যদি ক্যাপ্টেন থাকে, ক্যাপ্টেন না হয়তো ruturaj gaikwad আছে, ধোনির টিমে থাকলে কিন্তু দীপক হুডার বোলিংটাও আমরা দেখতে পাবো। csk মিডল অর্ডারে যদি ভালো করে দেখি তাহলে আমরা কিন্তু দেখতে পাবো মিডল অর্ডারে কিন্তু তারা যথেষ্ট ভালো ভালো ব্যাটসম্যান নিয়েছে। দীপক হুডা তো বললামই, দীপক হুডা ছাড়াও তারা রয়েছে রাহুল ত্রিপাঠী এবং শিবম দুবে, তারপরে ধোনি আছে, jadeja আছে। তো মিডল অর্ডারটা মোটামুটিভাবে সর্টেড এবং এর ব্যাকআপ হিসাবে যেসব প্লেয়ারকে নিয়েছে তারাও কিন্তু যথেষ্ট এফেক্টিভ প্লেয়ার। এছাড়াও রয়েছে স্যাম কারান, যে ফাস্ট বোলিং অলরাউন্ডার হিসেবে ভালোভাবেই খেলেছে আগের সিজনগুলোতে চেন্নাই সুপার কিংসের হয়ে এবং পাঞ্জাব কিংসের হয়েও ভালো খেলেছে, কিন্তু এই বছর তারা তাকে খুব সস্তায় পেয়ে যায়। এরপর যদি আমি একটু লোয়ার মিডল অর্ডারের দিকে আসি তাহলে jadejaর পর স্যাম কারান নামবে, তারপরে হচ্ছে আমাদের ashwinও কিন্তু ব্যাট করতে পারে। তো সব মিলিয়ে ব্যাটিংটা খুব লোয়ার মিডল অর্ডারও যথেষ্ট ভালো ভালো ব্যাটসম্যান রয়েছে। এমন নয় যে তারা প্রবলেমে পড়বে, মানে কোনো অলরাউন্ডারের অভাব তাদের কিন্তু এই টিমের মধ্যে দেখা যাবে না। ভালো করে বোলিংটা যদি দেখি তাহলে ফাস্ট বোলিংয়ের মধ্যে ন্যাথান এলিসকে তারা কিনেছে, ন্যাথান এলিস, স্যাম কারান এবং মাথিশা পাথিরানা, তিনটে বিদেশি ভালো ভালো ফাস্ট বোলার রয়েছে। তাছাড়াও রয়েছে আমাদের ইন্ডিয়ান স্পিনার ফাস্ট বোলারদের মধ্যে খালিল আহমেদ। তো বোলিং লাইন আপটা দুর্ধর্ষ দেখাচ্ছে। স্পিনারদের কথা যদি বলি, রবিচন্দ্রন ashwin, রবীন্দ্র jadeja এবং আমাদের নূর আহমেদকে নিয়েছে। নূর আহমেদ কিন্তু সবথেকে ভালো বাই ছিল, কারণ এরকম একজন আফগান স্পিনার যে আগের সিজনে ভালো পারফরমেন্স দিচ্ছে, তার আগের সিজনেও ভালো পারফরমেন্স দিয়ে এসেছে, এরকম একজন স্পিনারকে কিন্তু দরকার ছিল এই টিমে খেলার জন্য। আর চেন্নাই সুপার কিংসের বেশিরভাগ খেলাই কিন্তু চিপকে হবে, তাই স্পিনার যথেষ্ট ভালো হতে হবে। অন্যদিকে ashwin jadejaর কথা যদি বলি, ashwin jadeja কিন্তু এখন সেই লেভেলের উইকেট টেকিং বলার নেই টি20 ক্রিকেটে, তাই জন্য একজন উইকেট টেকিং বলারের দরকার ছিল, যেটা হচ্ছে নূর আহমেদ। তো নূর আহমেদ এই জায়গাটা খুব ভালোভাবেই পূরণ করতে পারবে বলে আমার মনে হয়।
এবার যদি এই টিমের প্লেয়িং 11 বানানো যায় তাহলে প্লেয়িং 11-এ কোন কোন প্লেয়ার থাকবে? তো সবার প্রথমে ruturajgaikwad এবং ডেভন কনওয়ে ওপেন করবে, তিনে থাকবে রাচিন রবীন্দ্র, চারে রাহুল ত্রিপাঠী, পাঁচে শিবম দুবে, ছয় থাকবে ধোনি, সাতে থাকবে jadeja, আটে ashwin, নয়ে থাকবে হচ্ছে মাথিশা পাথিরানা, 10-এ থাকবে খালিল আহমেদ, 11-য় থাকবে স্যাম কারান, সরি স্যাম কারান ওপরে থাকবে, স্যাম কারান আটে থাকবে, তারপরে নয় থাকবে ashwin, 10-এ থাকবে ন্যাথান লিস, 11-য় থাকবে আমাদের মাথিশা পাথিরানা। এবার তারা আমাদের ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু নূর আহমেদ বা দীপক হুডাকে খেলাতে পারে। যদি স্পিন বেশি হয় তাহলে নূর আহমেদকে খেলাবে, আর যদি স্পিন সেরকম না হয়, ফাস্ট বোলিংয়ের জন্য ভালো পিচ থাকে, তাহলে ব্যাটসম্যান হিসেবে দীপক হুডাকে খেলাতে পারে। তো এই হচ্ছে আমার মতামত যে চেন্নাই সুপার কিংস টিমটা কিন্তু এই বছর ভালো পারফরমেন্স করবে, প্লে অফে আমার মনে হয় যাবে এই বছর। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে চেন্নাই সুপার কিংস কিন্তু এবছর টাইটেল জেতার একটা ভালো কন্টেন্ডার। হ্যাঁ, এবার এটা আমি বলছি যে টাইটেল জিততে পারে এবং প্লে অফেও হয়তো ফাইনালেও পৌঁছাতে পারে। আর এই টিমটাকে আমি 10-এর মধ্যে দেবো 9, কারণ অকশানের অনুযায়ী অকশন যথেষ্ট ভালো অকশন করেছে তারা এবং খুব আন্ডাররেটেড টিম কিন্তু রয়েছে চেন্নাই সুপার কিংসের। দেখার বিষয় যে চেন্নাই সুপার কিংস পারফরমেন্স কেমন দেখায় IPL। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।